একটা নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, তারা সদ্য সন্তান হারিয়েছে, তার বাবা মাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বেহায়া মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রীর তবুও লজ্জা নেই, এখনো উনি মুখ্যমন্ত্রীর গদি আঁকড়ে। মার ঝাড়ু মার ঝাড়ু মার, ঝেঁটিয়ে বিদায় কর। এই যে দুর্নীতি এবং এই যে হচ্ছে জঞ্জাল, এই জঞ্জালটাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। ব্যর্থ ওই নির্যাতিতা তরুণীকে নিরাপত্তা দিতে, এর দায়িত্ব পুলিশ মন্ত্রী হিসেবে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে উনাকে নিতে হবে, নিয়ে উনাকে পদত্যাগ করতে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানীয় বিধায়ক এবং এসসি মোর্চার রাজ্যের সভাপতি শ্রী জুয়েল মুর্মু মহাশয়।
তৃণমূলের লোকরাও কিন্তু জাস্টিস চাইছে, জাস্টিস ফর আরজিকর। জন আন্দোলন আর উনি থামাতে পারবেন না।
আজকের দিনে দাঁড়িয়ে তাই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার চেষ্টা করছে আন্দোলনকে দমানোর,
বাম বিজেপির ঘাড়ে চাপাচ্ছেন কেন দোষ? কোথাও গিয়ে নিজের গদিটা সামলে রাখার জন্যই বাম বিজেপিকে দোষ?
উনি বরাবরে উনি বরাবরে অন্যের ঘাড়ে দোষ চাপান, নিজের কোনো দোষ নেই।
কিন্তু ভারতীয় জনতা ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষকে নিয়ে যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায়
উনি ধোয়া তুলসিপাতা। আর উনি হচ্ছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী।
যতক্ষণ না পদত্যাগ করছেন, ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের মাঝে, সাধারণ মানুষের মাঝখানে থেকে আন্দোলন করে যাবে।
নির্যাতিতা তিলোত্তমা, তার মেডিকেল আরজিকর মেডিকেল কলেজে কলেজ অ্যান্ড হাসপাতালে কর্তব্যরত অবস্থায় গণধর্ষিত হবার পর খুন হয়ে গেলেন।
চলবে এবং এক
যেভাবে তিনি ব্রুটালি মার্ডার হয়েছেন, মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায় নারকীয়।
রেখে আমি বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
উনি অনেক যন্ত্রণা নিয়ে, কষ্ট নিয়ে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য হয়েছেন।
ধন্যবাদ ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এবং তার এই ঘটনা নিয়ে মানুষ জাস্টিস ফর আরজিকর এবং তিলোত্তমার বাবা মা যাতে ন্যায় বিচার পায়, যাতে আর কোনো দ্বিতীয়বার কোনো মহিলাকে, মা বোনকে এভাবে পৃথিবী থেকে চলে যেতে না হয়, তার জন্য আম পাবলিক, আম জনতা, আম আদমি সব বাড়ি ঘর ছেড়ে রাস্তায় নেমেছে, রাজপথের দখল নিয়েছে, মেয়েরা রাতের দখল নিয়েছে, ভোরের দখল নিয়েছে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন কলকাতা উত্তর জেলার ওবিসি মোর্চার সাধারণ সম্পাদক শিবকুমার গুপ্তা, ব্যারাকপুর সাংগঠনিক জেলার সম্পাদক অমল পোদ্দার, মন্ডলের সাধারণ সম্পাদক বিক্কি যাদব, পিন্টু ঘোষ, জেএসসি সাংগঠনিক জেলার এসসি মোর্চার সভাপতি শ্যামলাল পাশি।
এখানে পার্টির সঙ্গে এই ঘটনার কোনো যোগাযোগ নেই। উনি ব্যর্থ ওই নির্যাতিতা তরুণীকে নিরাপত্তা দিতে, এর দায়িত্ব পুলিশ মন্ত্রী হিসেবে, স্বাস্থ্যমন্ত্রী হিসেবে উনাকে নিতে হবে, নিয়ে উনাকে পদত্যাগ করতে হবে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানীয় বিধায়ক এবং এসসি মোর্চার রাজ্যের সভাপতি শ্রী জুয়েল মুর্মু মহাশয়। আমি দাদাকে অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
ভালোয় ভালোয় পদত্যাগ করুন উনি, নইলে রাজ্যের জনগণ যেভাবে মানুষের মনের মধ্যে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, পুঞ্জীভূত রাগ যেভাবে আছড়ে পড়ছে, তাতে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতো ওনাকে পালিয়ে যেতে হবে।
সম্মানীয় মঞ্চ, যারা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি রাজ্য এবং কেন্দ্র নেতৃত্ব এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছে, সবাইকে আমার পক্ষ থেকে একই সাথে অভিনন্দন, নমস্কার জানাই।
বাংলাদেশে যেহেতু সেনাবাহিনী ছিল এবং আছে সেনাবাহিনী, সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের ওয়াকারুজ্জামান তাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল।
যারা মঞ্চে মানুষজন রয়েছেন, যত
পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে নিজের পদত্যাগ পত্রে সই করিয়ে এবং ওই সেনাবাহিনীর বিশেষ বিমানে সেনাবাহিনীর অনুকম্পায় এবং সেনাবাহিনীর দয়াতে উনি জীবন নিয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছেন।
আপনারা জানেন এই মঞ্চ, এই ভারতীয় জনতা পার্টির সম্মানীয় মঞ্চ, এই ধর্ণা মঞ্চ, এই পবিত্র মঞ্চ, এই জাস্টিস পাওয়ার জন্যে এই মঞ্চ।
আর এখানে তো ইনার মেলে সেনাবাহিনী নেই, ইনি কি করবেন সেটা আগে ভেবে রাখুক, আগে ঠিক করে রাখুক। যেভাবে জন আন্দোলন, জনপ্লাবন, জনসুনামি রাজপথে আছড়ে পড়ছে, তাতে মানুষের গণ আন্দোলন, এটা জনগণের আন্দোলন।
আপনারা জানেন যে মঞ্চ যে উনত্রিশ তারিখ থেকে এই ধর্ণা মঞ্চ ভারতীয় জনতা পার্টি এইখানে শুরু করেছে শুধু justice পাওয়ার জন্যে, মানুষের বিচার পাওয়ার জন্যে ভারতীয় জনতা পার্টি মহামান্য আদালতে গিয়ে আমাদের পারমিশন নিতে হয়েছে।
সবাই চাইছে, শুধু মুষ্টিমেয় কয়েকজন তৃণমূল বাদ দিয়ে আর মুখ্যমন্ত্রী বাদ দিয়ে C P police commissioner, D C south, D C north এবং হচ্ছে স্বাস্থ্য সচিব, এই কয়েকজন বাদ দিয়ে বাকি তৃণমূলের লোকরাও কিন্তু জাস্টিস চাইছে, জাস্টিস ফর আরজিকর। জন আন্দোলন আর উনি থামাতে পারবেন না।
শুধু আসল কথা বলার জন্যে আমরা ভারতীয় জনতা পার্টি, মুর্শিদাবাদী পার্টি,
মানুষ কিভাবে বিচার ছিনিয়ে নিতে হয় ছিনিয়ে নেবে।
মুখ্যমন্ত্রী বলছেন আরজিকর কাণ্ড নিয়ে কুৎসা চলছে, পরিবারকে টাকার কথা বলা হয়নি, তার মানে কি নির্যাতিতার পরিবারকে তিনি মিথ্যাবাদী প্রমাণ করছেন?
আসল কথা বলার জন্যে এই ধর্ণা মঞ্চ। আমি বলতে চাই, যিনি এখানকার মুখ্যমন্ত্রী, যিনি এখানকার স্বাস্থ্যমন্ত্রী, তিনি তার কান নেই, তার চোখ থাকতে চোখ নেই, তিনি একজন কাঠের পুতুলের মতন তিনি দাঁড়িয়ে আছেন।
এই মহিলা মুখ্যমন্ত্রী নিজে মিথ্যাবাদী এবং নিজে যখন উনি বিরোধী নেত্রী ছিলেন সব ব্যাপারে উনি রাজনীতি করতেন, উনি রাজনীতির চশমা চোখে পড়ে আছেন, সবটাই উনার রাজনীতি মনে হচ্ছে।
তিনি মানুষজন, ভারতবর্ষের মানুষজন এবং আমাদের পশ্চিমবঙ্গের মানুষজন, সমস্ত মানুষজন চাইছে আজকে জাস্টিস চাইছে, বিচার চাইছে।
গতকালকে মাননীয় মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নবান্নের সভা করে বলেছে যে জুনিয়র ডাক্তারদের পেছনে নাকি রাজনীতির শক্তি আছে, মদত আছে। উনি রাজনীতির চশমা দিয়ে সবটাকে রাজনীতি বলে বিবেচনা করছেন।
তিনি কিন্তু বিচার দিতে পারছেন না মানুষকে। তিনি আপনি যখন নির্বাচন হয়ে মানুষকে কথা দিয়েছেন, এই পশ্চিমবাংলার মানুষকে কথা দিয়েছিলেন, এখানকার সাধারণ মানুষকে কথা দিয়েছিলেন, এখানকার খেটে খাওয়া মানুষকে কথা দিয়েছিলেন, এখানকার বিজনেস মানুষকে কথা দিয়েছিলেন, এই কলকাতা শহরের মানুষকে কথা দিয়েছিলেন।
এবং আমি যেটা বলতে চাই যে এই জাস্টিস ফর আরজিকর, যাতে এই তিলোত্তমার পরিবার ন্যায় বিচার পায়, এটা তার জন্য মানুষের আন্দোলন, জনগণের আন্দোলন, এবং মানুষ সেটা বিচার ছিনিয়ে নেবে।
আপনি শপথ নিয়েছিলেন, বিধানসভায় শপথ নেওয়ার পর আপনি সরকার চালাবেন আর ঠিকঠাকভাবে সরকার চলে মানুষ যাতে বিচার পায় তার জন্য শপথ নিয়েছিলেন।
এখানে কোনো রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং সবচাইতে আমি মুখ্যমন্ত্রীর প্রতি উনি যে বক্তব্য রেখেছেন আমি এর তীব্র ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, নিন্দা জানাই।
আর আজকে স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী ওই নির্যাতিতা পরিবারের তিলোত্তমার সদ্য সন্তান হারানো, তাদের হৃদয় বিদারক যন্ত্রণা, তাদের সান্ত্বনা দেবার পরিবর্তে তাদেরকে তিনি মিথ্যাবাদী বলে প্রমাণ করতে চাইছেন।
এই আজকে কলকাতায় দামি সরকারি হসপিটাল, যেটা আরজিকর মেডিকেল কলেজে, এই সরকারি জায়গাতে, এই সরকারি হসপিটালে তিনি একজন সরকারি ডক্টরকে তিনি করোনা কালে যেভাবে মানুষকে, হাজার হাজার মানুষকে, লক্ষ লক্ষ মানুষকে সেবা দিয়েছিলেন, তাকে বলেছিলেন আপনি মানুষকে বাঁচান, সমস্ত জায়গায় তিনি ছুটে গিয়ে মানুষকে আরজিকর হসপিটালে, আরজিকর মেডিকেল কলেজে তিনি সেবা দিয়েছেন।
কি করতে চাইছেন? একটা নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, তারা সদ্য সন্তান হারিয়েছে, তার বাবা মাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি নিজে এক নম্বর মিথ্যাবাদী, তার জন্য বাবা মাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছেন।
আর আজকে তিনি সঞ্জীব ঘোষের নেতৃত্বে যেভাবে আরজিকর মেডিকেলে যেভাবে পরিচালনা করেছেন, সেভাবে আসল কথা যেন বেরিয়ে আসতে পারে তার জন্য লোপাট করার জন্য আপনি এখানে রেখেছেন।
এই যে মুখ্যমন্ত্রী, উনার বাবা মা বলছেন, নির্যাতিতার বাবা মা বলছেন টাকার অফার দিয়েছিল। ডিসি নর্থ অভিষেক গুপ্তা। বাবা মা বলছে, বাবা মা এখানে মিথ্যা কথা কেন বলবে?
লোপাট করা হয়, সাধারণ মানুষ তারা জানে, আপনারাও জানে, আপনিও জানেন।
বাবা মা এখানে তারা তো সন্তান হারিয়েছে, কেন মিথ্যা কথা বলবে?
আপনাকে যখন সিবিআই টেনে নিয়ে যাবে, কোন ফোনের সাথে যোগাযোগ হয়েছিল, স্বাস্থ্যমন্ত্রীকে যখন জিজ্ঞেস করবে সিবিআই, তখনই আসল কথা বেরিয়ে যাবে।
আর মুখ্যমন্ত্রী নিজে বাঁচার জন্য, নিজের গদি ধরে রাখবার জন্য বারংবার তিনি মিথ্যা কথা বলেছেন। এক নম্বর মিথ্যাবাদী মহিলা।
এই ছোট লড়াই নয়, এটা একটা বড় লড়াই।
উনার বাবা মা কেন মিথ্যা কথা বলবে বলুন তো আপনারা?
এখানকার মানুষ আপনারা জেনে রাখবেন, এই লড়াই কিন্তু ছোট লড়াই নয়, এই লড়াই কিন্তু অনেক বড় লড়াই।
বাবা মা বলছে মুখ্যমন্ত্রী মিথ্যা কথা বলছে। এই বেহায়া মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রীর তবুও লজ্জা নেই, এখনো উনি মুখ্যমন্ত্রীর গদি আঁকড়ে আছেন।
এখানে রাঘব বোয়ালরা আছে, যারা রাঘব বোয়ালরা আছে, যারা কোটি কোটি টাকা যারা চুরি করে, যারা আজকে মেডিসিন থেকে শুরু করে, যারা আজকে সেখানে যতগুলো আজকে কেন্দ্র সরকারের সেখানে টাকা তুলেছে আরজিকর মেডিকেল তৈরি করার জন্য, রং করাবার জন্য, সেইখানে সমস্ত টিভি কেনার জন্য, সমস্ত বেড থেকে শুরু করে, সমস্ত কিট থেকে শুরু করে, সমস্ত রকমের ওষুধপাতি থেকে সমস্ত কিছু আপনারা চুরি করেছেন।
বারবার তিনি বাবা মাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছেন। এই যে মুখ্যমন্ত্রী এটা করছেন, এর বিরুদ্ধে এর বিরুদ্ধে আমার প্রতিবাদ জানাই, মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই এবং আমি এর নিন্দা জানাই যে কেন নির্যাতিতার বাবা মা, সদ্য সন্তান হারানো বাবা মাকে বারবার মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছে। উনি যে প্রকাশ্য কোট আনকোট, উনি যে বক্তব্য রেখেছিলেন তার ভিডিও ক্লিপিংস আছে।
আর এটা ধরা পড়ার জন্য আজকে যারা আজকে ছিল, যারা বিধায়কের ছেলেগুলো আছেন, তিনি নির্মল মাঝি কি করছিলেন, নির্মল ঘোষ কি করছিলেন, আরো বিধায়ক কি করেছিলেন, সুদীপ্ত রায় কি করেছিলেন, এটা মানুষের কাছে প্রকাশ, আমাদের কাছেও প্রকাশ, সমস্ত মানুষের কাছে প্রকাশ।
আমাদের রাজ্য বিধানসভার মাননীয় বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু বাবু, উনার বারো তারিখের বক্তব্য, উনার এই ষোলো তারিখের বক্তব্য এখানে এই ধর্মতলা ষোলো তারিখের বক্তব্য দিয়ে এবং ন তারিখের বক্তব্য, নয় সেপ্টেম্বরের বক্তব্য দিয়ে পোস্ট করেছেন, ওখানে দেখে নেবেন।
আপনারা দেখে গেছেন যারা তৃণমূল লড়াই নির্বাচিত আরজিকর হসপিটাল মানুষ সমস্ত ছাত্র যুব থেকে, সাধারণ মানুষ থেকে একটাই আওয়াজ, বিচার চাইছে।
উনি পাল্টিবাজ, পাল্টি খাচ্ছেন, নিজে মিথ্যাবাদী, বাবা মাকে মিথ্যাবাদী সাজাতে চাইছেন। আমি ধিক্কার জানাই।
আপনারা বিচার দিতে পারছেন না, আপনি বিচার যখন দিতে পারবেন না, আপনার মুখ্যমন্ত্রী এক মুহূর্তে পদের যোগ্যতা নেই, আপনি বুঝতে পারবেন না সাধারণ মানুষ পদত্যাগ চাইছে।
শেষ প্রশ্ন, বারে বারে জুনিয়র ডাক্তারদের হুমকি দিচ্ছে তৃণমূলের বিধায়করা। গতকাল তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির হুমকি দিচ্ছেন যে ডাক্তারদের পেটানো।
জুনিয়র ডাক্তাররা প্রায় আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেছে।
আর তার জন্য ভারতীয় জনতা পার্টি আজকে ধর্নায় চলছে। এই ধর্না মঞ্চ থেকে আপনাকে বলতে চাই, আপনারা জানেন যেভাবে তৃণমূলকে লাগিয়ে দিচ্ছেন, হিলিয়ে দিচ্ছেন, তৃণমূল তো জাস্টিস চাইছে।
তারা যেভাবে স্বাস্থ্য ভবনে, স্বাস্থ্য ভবন অভিযানে এখনো দাঁতে দাঁত চেপে সারা রাত জেগে খোলা আকাশের নিচে যেভাবে তারা লড়াই আন্দোলন চাচ্ছেন তাদের পাঁচ দফা দাবি নিয়ে, যে নির্যাতিতার সঠিক বিচার আমরা চাই, কে বা কারা এই খুন করলো এবং ওখানে যে মেডিকেল আরজিকর মেডিকেল কলেজে বাস্তুকুকুর বাসা, যে দুর্নীতি, যে জঞ্জাল, সেটা সাফ করবার জন্য তারা ঝাঁটা হাতে ঝাঁটা হাতে নিয়ে গেছেন।
আমি আমি বলতে চাই যে আন্দোলন থেকে ঘুরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছে, আন্দোলন ঘুরিয়ে যাবে না মমতা ব্যানার্জি। আপনি একজন বিধায়ক হয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, আমি একজন বিধায়ক আছি, যারা এখানে অশান্তি জঞ্জাল আছে, সাধারণ মানুষ আছে, তারা বিচার যেন না পায়, এখানকার পুলিশ প্রশাসন থেকে শুরু করে যেভাবে ব্যবহার করেছে মানুষ জানে।
তাই আমি বলতে চাই যে জুনিয়র ডাক্তারদের লড়াই আন্দোলনকে আমি স্যালুট জানাই, আমি ওদের কুর্নিশ জানাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে।
আর বিনোদ ঘোষকে নিয়ে প্রচার দিয়েছিলেন, কি প্রচার হয়েছিল ধামা চাপা পড়াবার জন্য, জাস্টিস যেন না পায় মানুষকে বোঝানোর জন্য তিন তারিখে বিধানসভায় থেকে যেভাবে মানুষকে বলছেন ভারতবর্ষে আইন নেই, আমি আইন তৈরি করছি, সেটাই কিন্তু মানুষের কাছে প্রমাণ করতে চাইছেন।
এবং যে ঝাড়ু নিয়ে তারা গেছে, বলে মার ঝাড়ু মার ঝাড়ু মার ঝেঁটিয়ে বিদায় কর, এই যে দুর্নীতি এবং এই যে হচ্ছে জঞ্জাল, এই জঞ্জালটাকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এবং বাস্তুকুকুর ভাষা আছে, যেটা জঞ্জাল আছে, এই স্বাস্থ্য ভবনে সমস্তকে স্বাস্থ্য ভবনকে পরিষ্কার করতে হবে।
মানুষ জেনে নিয়েছে, আগেও আপনারা দেখেছেন অনন্তের বিচার হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের বিচার হয়েছে।